হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার ছোট ছোট বন্ধু এবং যারা বয়স্ক দাদা আসে তাদের দাদাদের নমস্কার, ছোট ছোট বন্ধুদের ভালোবাসা জানাইয়া আজকে আমি কিবোর্ড এবং হারমোনিয়াম শিক্ষার দ্বাদশ ক্লাস মানে বারো নম্বর ক্লাস শুরু করছি। এই ক্লাসে আজকে থাকবে সাড়ে নয়, আগের দিন নয় দেখাইছিলাম ডি, আজকে দেখাবো ডি শার্প সাড়ে নয়। সাড়ে নয় হচ্ছে ডি, ডি হচ্ছে নয়, সাড়ে নয় হচ্ছে ডি শার্প, ডি শার্প এটা সি, এটা ডি, সি ডি, এটা ডি দেখাইছিলাম, এবার ডি শার্প থেকে দেখাবো। দেখছি আমি আমার ভিডিওতে টাইম বেশি হয়ে যাচ্ছে, তাই টাইম যাতে কম হয় সেই চেষ্টা করছি এখন, তোমাদের যাতে সুবিধা হয় একটু মন দিয়া দেখো। আর আমার এই ভিডিও ক্লাসগুলি অবশ্যই দেখবে, বাড়িতে রেয়াজও করবে, বন্ধুদের কাছে এটা অনুরোধ, রেয়াজ অবশ্যই করবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, লাইক করবে, শেয়ারও করবে, বন্ধুবান্ধবদের শেয়ার করবে, যাতে আরও দুইজন দেখার সুযোগ পায়। আমি তো চিনি না তাদের, তোমরা তো জানো, তাদের শেয়ার করে দিও, তারাও যাতে আমার শুধু আমার এই ক্লাসগুলি সুযোগ পায় দেখতে। আর সাবস্ক্রিপশন অবশ্যই করবে, সাবস্ক্রিপশন করলে আমার ক্লাস দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে, বিনা সাবস্ক্রাইবে যাবে না কিন্তু ক্লাস, বিনা সাবস্ক্রাইবে যাবে না। যদি আমাদের ক্লাস তোমরা ভালোবাসো, কেউ কেউ দেখতে চাও, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেই। এইটুকু আজকে কথা থাকলো, ক্লাস শুরু করে দেয়, ক্লাস বড় না হওয়ার জন্য। আজকে ক্লাসটা শুরু হয়েছে সাড়ে নয়। আমি আগের দিন তোমার বলেছিলাম যে গুণে দেখবা তোমরা, যদি কোনটা নয় কোনটা সাড়ে নয়, উপরের কালো রিডগুলিকে হাফ রিড ধরবা আর নিচেগুলো ফুল রিড ধরবা। এই যে যদি নয় হয় এইটা হবে সাড়ে নয়, এইটা হবে দশ, এইভাবে গুনবা। আসো এখান থেকে দেখি সাড়ে নয় থেকে কী দেখান যায়, সা রে, রে দুইটা, পরের রেটা দেখাইলাম, পরের রেটা শুদ্ধ, প্রথম রেটা কোমল রে, পরের শুদ্ধ রে, সা রে। গা দুইটা, গাটা আমি পরেরটাই দেখালাম, গা পরেরটা দেখালাম গা। মাও দুইটা, মা আমি পরেরটা দেখাবো না, আগে উপরেরটা দেখাই, শুদ্ধটা দেখাই, এই মাটা দেখাই, সা রে গা মা। উপরে মাটা দেখাইলাম, উপরে মাটা এসে শুদ্ধ মা, আর নিচের মাটা এসে তীব্র মা। পরে দেখাবো নিচের মাটার সম্বন্ধে, এখন শুদ্ধ মাটা দেখে দিই, মা মা হয়ে গেল এটা, পা, এটা পা একটা পা, ধা দুইটা ধা ধা দুইটা ধা, এই ধাটা শুদ্ধ ধা, এটা কোমল ধা। এবার শুদ্ধটা ধা দেখাই দিই, ধা নি নি, নিজেও দুইটা, এইটা কোমল নি, এইটা শুদ্ধ নি, এই নিচে নিটে দেখাই দিই, নি সা। তো কি হলো আবার? সা নি ধা পা মা গা রে সা। তার মানে আমার সব করে আবার শুদ্ধ স্বর বাজিয়ে দিলাম, সা রে গা মা পা, মা পাতে উপরে মা পা ধা নি সা, ধা নি সাথে নিচে আসলো, সা নি ধা পা মা গা রে সা। তাহলে আমি কি বাজালাম? বাজালাম সমস্ত স্বরগুলি শুদ্ধ স্বর। তা আমি আগে তো একদম বলা ছিল যে স্বরগুলি সমস্ত শুদ্ধ স্বর থাকে যে ঠাটে, তার নাম হচ্ছে বিলাবল ঠাট। কেউ কেউ বিলা ওয়ালও বলে, সে যা সে যে যাই বলুক বাজানো একই। তার নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হতেই পারে। হিন্দুস্তানিরা একরকম বলতে পারে, বাঙালিরা একরকম বলতে পারে, অন্য জাতি অন্যরকম বলতে পারে, তাতে কিছু আসে যায় না, কিন্তু রিড বাজানো একই থাকবে। তবে বিলাবলটা হয়ে গেল, বিলাবল দাগ দিয়ে দিই। আসি তারপরে এটা দেখি কি বাজে, সা সা রে। এবার ওই কাজে ওই লাইনেই যাচ্ছি, সা রে গা। এবার এই মাটা বাজাইলাম না, নিচের মাটা বাজাই দিই। নিচের মাটা এসে তীব্র মা, উপরের মাটা এসে শুদ্ধ মা। এইবার তো বাজাইলাম শুদ্ধ মা বিলাবল ঠাটে। এবার নিচেরটা বাজাই যাই, আরাম হবে আবার বাজাইতে। মা পা, পাটা উপরে বাজাইতে হলো, মায়ের পরে পা আসে, পা উপরে বাজাইতে হলো। ধা দুইটা আসে পর পর, ধা শুদ্ধ বাজাই দেই, বড় নিচে দুটো ধার পর পর, প্রথমটা কোমল ধা, পরেরটা শুদ্ধ ধা, শুদ্ধ ধা বাজাই দেয়। নি নি দুইটাই নি, পরেরটা নি শুদ্ধ নি বাজাই দেই, নি সা। এবার কি বাজালাম দেখো, সা নি ধা পা মা গা রে সা। কোথায় কষ্ট হলো তোমাদের? লক্ষ্য করো কোথায় কষ্ট হয়েছে, দেখো তো কষ্ট কোথায় হলো। সা রে গা মা, এই মা পর্যন্ত তোমরা পর পর বাজাই এসছো, পাতে উপরে উঠে গেছো শুধু পা, আবার ধাতে নেমে গেছো, ধা নি সা, শুধু একটা পাতে তোমরা উপরে উঠছিলা, আর কোথাও কষ্ট হয়নি। এই মা যখন এটা মা তীব্র বাজলো শুধু, এখানে কোনো কোমল স্বর নাই, সব শুদ্ধ স্বর বাজছে, একটা মা তীব্র বাজছে। একটা মা তীব্র হলে কোন ঠাট হয়? অনেকবার বলেছি, কল্যাণ ঠাট হয়। মা তীব্র হলে কল্যাণ ঠাট হয়। একবার দেখাচ্ছি, তারপরে এটা ছেড়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, হয়ে গেল। তাই হয়ে গেল কল্যাণ ঠাট বাজে গেল।
দেখি আর পরে কি ঠাট বাজে, সা সা রে। এবার প্রথমটা বাজে দেখি তো একটু, সা রে, এটাও রে, এটা বাজাইলাম না, আগেরটা বাজাইলাম, অর্থাৎ কোমলটা বাজে গেলাম, সা রে গা, গা কোনটা? এইটা এইটা দুটো গা। পরে গাটা বাজলাম সা রে গা, গা বাজাইছি, গাটা শুদ্ধ বাজালাম। মা আগে এইটু আগে বাজাইছিলাম, এখন এই এই তীব্র মা বাজাইছিলাম কল্যাণ ঠাটের জন্য। এবার সেই কল্যাণ ঠাটের জন্য যে মা বাজাইছিলাম সে মাটা আবার বাজাইছে। এবার এবার বাজাই দেখি, মা পা, আগে যেমন বাজাইছিলাম পা, এবারও পা বাজাইছি না, আগেবার ধাটা দুইটা শুদ্ধ বাজাইছিলাম, ধা শুদ্ধ বাজাইছিলাম আগের বারে, এবার ধাকে কোমল করে দিচ্ছি, আগেরটা বাজাইছি ধা, ধা নি সা, সা নি ধা, পা মা গা রে সা, অর্থাৎ রে বাজাইলাম কোমল, মা বাজাইলাম তীব্র, আর ধা বাজাইলাম কোমল। তো কি হয়? মা তীব্র, ধা কোমল আর রে কোমল, অর্থাৎ এটা হলো পূরবী ঠাট। এখানে দুইটা ঠাট মিলিত আছে। কি কি ঠাট মিলিত আছে? রে আর ধা যদি আমি কোমল বাজাই তো হয়ে যাবে ভৈরব ঠাট, আর মা যদি শুধু কোমল তীব্র বাজাই হয়ে যাবে কল্যাণ ঠাট। তো কল্যাণ আর ভৈরব মিলিত আছে এই ঠাটটাই। আগের বার কল্যাণ বাজিয়েছিলাম, সেই জন্য এটাকে দেখাই দিলাম যে ভৈরব মিলাই দিলে কি হয়, তা হয়ে গেল পূরবী ঠাট। তো ভৈরবকে আমি তো দেখে এলাম ভৈরবটা, আবার একবার দেখাই দিই ভৈরব ঠাটটা কীভাবে হলো। সা রে, রে রে শুধু কোমল আছে, এই রে শুদ্ধ আছে, রে কোমল বাজিলাম, রে গা শুদ্ধ, মা শুদ্ধ, পা শুদ্ধ, ধাটা ধাটা কোমল বাজিলাম, ধা নি শুদ্ধ, সা সা নি ধা, পা মা গা রে সা। তো রেটা আর ধাটা এবার দুটো ধা, রে আর ধা দুইটা কোমল বাজিয়ে গেলাম। অর্থাৎ আগে যাই মাত্র যে পূর্বী বাজিয়েছিলাম, পূর্বী থেকে এই মাকে আউট করলাম, মাকে এবার শুদ্ধ বাজালাম, আউট করা মানে মাকে শুদ্ধ বাজালাম। এবার আর মা নিলাম না, মা নিলে হয়ে যাবে পূর্বী, মা না নিলে হয়ে যাবে ভৈরব। এবার শুদ্ধ মা বাজিয়ে দিলাম আর ভৈরব ঠাট করলাম। ভৈরব ঠাটে কী কী আছে? রে আর ধা আছে কোমল, হয়ে গেল ভৈরব ঠাট।
এবার এই ভৈরব ঠাট যখন হলো তখন ভৈরবের সাথে ভৈরবী কথাটার মিল আছে, তাই ভৈরব ঠাটের সাথে এবার ভৈরবী বাজায় যাই। তোমাদের ভৈরবী ঠাটটা বারে বারে বলছিলাম, কি আছে ভৈরবী ঠাটে? চারটে কোমল স্বর আছে, কি কি? রে, গা, ধা, নি, এই চারটে কোমল স্বর। দেখো সা রে, এই রে, এইটা বাজছি, এইটা বাজাবো না, রে, এই গা, এই গা, এই গা বাজাবো, এইটা কোমল গা, গা, সা রে গা, গা বাজ, সা রে গা, গা, গা কোমল বাজছি, গার পরে গার পরে গেছে গা কোমল বাজলাম, এই গা শুদ্ধ বাজাবো না এবার। গার পরে হচ্ছে মা, মাও শুদ্ধ বাজে গেলাম, গা মা, মায়ের পরে কি আছে? এটাও মা, মায়ের পরে পা আছে, গা মা পা, পা পর্যন্ত বাজলাম ভালোই। ধা, এই দুটো ধা আছে, আগের ধারে বাজে যাই, আগের ধারে কি আছে? কোমল ধা, গা ধা নি নি, দুটো নি, এই কালো নিটা বাজে যায়, নি সা, বাজাইতে খুব মজা, সা নি, সা নি ধা, সা নি ধা, পা মা গা, পরপা গা রে সা, কিছু কষ্ট নাই, সা রে গা মা পা, ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, বাহ খুব মজা, গুড। সা রে গা মা পা, ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, আরামসে বেজে গেল, পুরো আরামসে বেজে গেল ভৈরবী ঠাট, যে ঠাটে চারটেই আছে কোমল স্বর। দেখি সা, পরের ঠাট কি বাজাই? সা সা রে, এবার আর এ বাজাইলাম না, কোমল রে বাজাইলাম না, শুদ্ধ রে বাজাই যায়, সা রে গা, গাটা বাজাইলাম কোমল, গা গা গা, দুটো গা, আগে গা বাজাই, গা গা, মা, মাও শুদ্ধ বাজালাম, গা কোমল বাজাইলাম, মা শুদ্ধ বাজাইলাম, মা মা, তো এইটা তীব্র মা, এটা শুদ্ধ মা, মা পা, ধা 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 ধা, এই ধা এই ধা, এবার ধা শুদ্ধ বাজাই যাই, নিচে পরের ধারা বাজাইলাম, মা ধা, নি নি, দুটা নি, এটা কোমল নি, এটা শুদ্ধ নি, এবার নিটা কোমল বাজাইলাম, নি সা, আর আমি বাজাইলাম সা নি, সা নি ধা, পা মা গা রে সা, রে সা, তো কি বললাম? গা বাজালাম কোমল এবার, আর নি বাজালাম কোমল। গা নি কোমল থাকলে কোন ঠাট হয়? কাফি ঠাট, কাফি। সা রে গা মা পা, ধা নি সা, এই নি আর এ ধা, নি আর গা বাজছিল এবার কোমল, এই দুটা কোমল বাজছিল। তো যে নি আর গা কোমল থাকলে হয় কাফি ঠাট, আরামসে বাজে গেল। সা রে গা মা পা, ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
দেখো যখন তোমরা হাত চালাইতে পারবা তখন তাড়াতাড়ি তোমাদের বাজবে, যত বাজাবা ততই তোমাদের হাত চলবে। যে যত বেশি বাজাবে হারমোনিয়াম তার হাত আঙুলের স্পিড তত বাড়বে। তা হয়ে গেল আবার কাফি ঠাট। ভৈরবী যখন বাজাইছিলাম তখন একটা কথা ছিল আগের বারে যে ভৈরবী ঠাট বাজানোর সাথ সাথ আশাবরী বাজাইতে হবে। কেন? যে ভৈরবী ঠাটে তো চারটে কোমল, একটা কোমল যদি তুমি ছেড়ে দাও তবে সঙ্গে সঙ্গে আশাবরী বেজে যায়। তো ভৈরবী ঠাটের সঙ্গে সঙ্গে আশাবরী বাজাইতে চেষ্টা করবি। এবার সে আশাবরী বাজাই দেই। ভৈরবী ছিল চারটে কোমল, এবার একটা কোমল ছেড়ে দেবো। কোন কোমলটা ছাড়বো? রেটাকেই, রেটাকে শুদ্ধ বাজাবো, তাহলে হয়ে যাবে আশাবরী। দেখো সা রে ছিল আগে ভৈরবীতে, এই রেটা বাজছিল, এবার এই রেটা বাজাবো না, এই শুদ্ধ রেটা বাজাবো। সা রে গা কোমল বাজাবো, গা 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 কোমল বাজাবো, মা শুদ্ধ বাজাবো, মা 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 শুদ্ধ বাজাবো, পা সা রে গা মা পা। এখানে কি আছে? ধা, ধা আগের ভৈরবীতে ছিল ধা কোমল, এবার ধা বাজাবো। আগের ভৈরবীতে নি কোমল ছিল, এবার নি কোমল বাজাবো। নি সা, সা নি ধা পা মা গা রে সা। দেখছো, শুধু আগের রেটা চাইছিলাম ভৈরবীর সময় এইটা, এবার শুধু পাল্টে এইটা বাজাইছি, আর কিছুই করিনি। আশাবরী এমনি এমনি হয়ে গেল, অর্থাৎ অটোমেটিক আশাবরী হয়ে গেল। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। রেটা আবার কোমল বাজাইও না, তাহলে আবার ভৈরবী হয়ে যাবে। ভুলে রেটাকে কোমল বাজাই ফেলে ভৈরবী আবার হয়ে যাবে, তাহলে আর আশাবরী হবে না। আশাবরী বাড়াইতে গেলে রেটাকে আর কোমল বাজাবে না, শুদ্ধ বাজিয়ে দেবা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই রেটাকে একটু খেয়াল করো যে রেটা আমি আবার শুদ্ধ এই কোমল না বাজাই, কোমল বাজালে কিন্তু ভৈরবী হয়ে যাবে, আর শুদ্ধ বাজালে আশাবরী হয়ে যাবে। হয়ে গেল আশাবরী। এখন এখন থাকলো মারোয়া আর টরি, দুটো ঠাট থাকলো বাকি। কল্যাণও হয়ে গেছে। খাম্বাজ, খাম্বাজ, খাম্বাজ হয়েছে, খাম্বাজ তো হচ্ছে, না হলে আমি বাজিয়ে দিচ্ছি একবার খাম্বাজ। খাম্বাজকে বাজিয়েছি, হচ্ছে কিনা মনে নাই। সা রে খাম্বাজে কি থাকবে? শুধুমাত্র নি কোমল থাকবে, আর কিচ্ছু থাকবে না। মনে ভুলে যদি না বাজাই ফেলাই আবার বাজাই দিচ্ছি, দেখো সা রে গা মা পা ধা, এই যে নি একটা শুধু কোমল বাজালাম, নি সা একটা কোমল বাজালাম, শুধু একটা কোমল হলে খাম্বাস হয়ে যাবে। খাম্বাজ মনে রাখবা, শুধু নি কোমল থাকলে খাম্বাস হবে, আর কিছু আর সব সব শুদ্ধ। সা সা নি সা নি ধা পা মা গা গা রে সা, সা রে গা, সা রে গা মা পা ধা নি সা, হয়ে গেল খাম্বাস।
এবার আসি শুধু মারোয়া আর টরি, দুটো ঠাট আছে। মারোয়া ঠাটে কি থাকে? আগেরবার বলেছিলাম মারোয়া ঠাটে কি থাকে, পূর্বীর থেকে যদি ধাটাকে বাদ দিয়ে দাও, পূর্বী ঠাটে কি ছিল মনে আছে? দুইটা ঠাট মিলে পূর্বী হয়েছিল, কি কি? ভৈরব ঠাট আর কল্যাণ ঠাট মিলে পূর্বী হয়েছিল। সেই এই পূর্বী ঠাট থেকে যদি আমি ধাকে আউট করে দিই, ধা এবার শুদ্ধ বাজাই দিই, তাহলে হয়ে যাবে মারোয়া ঠাট। অর্থাৎ রে আর মা যদি বিকৃত স্বর বাজাই, রে কোমল আর মা তীব্র বাজাই, তো হয়ে যাবে মারোয়া ঠাট। আর মারোয়া ঠাটের সাথে যদি ধাটাকে কোমল করে দাও, হয়ে যাবে পূর্বী ঠাট। এইটাই এইভাবে মুখস্থ করতে হবে যে কার সঙ্গে কী জড়লে, কোন ঠাটের সাথে কী জড়লে কী ঠাট হয়, এইগুলো ভালো করে মুখস্থ করবে, তবেই তোমরা এক একটা ভালো শিল্পী হতে পারবে। এগুলোই শিখা। দেখিবে মারোয়া, সা রে, রে বাজাইলাম, এবার কি কোমল রে গা, মা বাজাইলাম, এই যে মা, এইটা মা এসে তীব্র মা, এইটা মা শুদ্ধ মা, তীব্র মা বাজাইছি, মা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা গা রে সা। এই রেটা আর মাটা দুইটা, রে আর মা, এই দুইটা এবার বাজাইছি বিকৃত স্বর। রে বাজাইছি কোমল আর মা বাজাইছি তীব্র। রে মা যদি থাকে সেটা হয় মারোয়া ঠাট। আবার বাজিয়ে দেখাচ্ছি একবার, সা রে গা মা পা ধা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, হয়ে গেল মারোয়া ঠাট। মারোয়া ঠাটের পরে বলছিলাম যে টরি ঠাট, প্রথম দিক দিয়ে পাঁচটা বিকৃত স্বরের মধ্যে প্রথম চারটে বিকৃত স্বর থাকবেই, শুধু লাস্টের নিটা শুদ্ধ বাজবেই, এই কোমল বাজবে না, আর বাকি চারটে বিকৃত স্বর বাজবেই, তবে হবে টরি ঠাট। তিনটা কোমল ঠাট, একটা মা তীব্র, এই চারটে মিলে হবে টরি ঠাট। এই কথাগুলি মুখস্থ থাকবে যার, তার বাজাইতে অসুবিধা হবে না, সে একবার দেখে দিয়েই পরের বার বাজাইতে পারবে যে আমি এই ঠাট বাজাবো, এইভাবে বাজাবো, আঙুল এইভাবে সেট হবে। সা রে, সা রে গা, গা বাজালাম কোমল, মা বাজালাম শুদ্ধ, মা এবার শুদ্ধ বাজালে হবে, শুদ্ধ বাজালে হবে না, এবার তীব্র বাজাতে হবে, মা পা শুদ্ধ, ধা কোমল, এই পর্যন্ত। নিটা শুদ্ধ বাজবে, নি সা, সা নি ধা পা মা মা গা রে সা, রে গা মা ধা। এই দেখো রে গা মা ধা এবার বাজবে বিকৃত স্বর। এই যে সা রে, এটা রে বিকৃত বা কোমল, গা কোমল, মা তীব্র, মা পা শুদ্ধ, ধা কোমল। তা ধা কোমল, পা শুদ্ধ, মা তীব্র, গা কোমল, রে কোমল, হয়ে গেল মারোয়া। আর নি শুদ্ধ হয়ে গেল টরি ঠাট। সা রে, আবার দেখো, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা পা মা গা রে সা, অর্থাৎ রে গা মা ধা, এই চারটে বিকৃত বাজলো, রে গা মা ধা, হয়ে গেল টরি ঠাট। আজকে ভিডিও বেশি লম্বা করবো না, বড় করবো না, সবারই নেটের অসুবিধা হয়, প্রবলেম হয়, তাই ভিডিওটা ছোটো করছি। এখানে আমার ক্লাস শেষ করছি। আশা করি তোমরা রেয়াজ করতে কেউ ভুলো না, কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করে জানাও কোনো অসুবিধা হলে আমি তোমাদের উত্তর দেবো। কমেন্টের উত্তর দিতে পারবো না, ফোন নম্বরে কথা বলবো। কমেন্ট করলে আমি দেখতে পাবো কোথা থেকে কমেন্ট আসছে। ফোন নাম্বার জানা থাকলে আমি ফোনে কথা বলবো, তার সমস্যা সমাধান করার চেষ্টা করবো। এইটি আমার কামনা। তোমরা সবাই সুখে থাকো, ভালো থাকো। এই পর্যন্ত আমার ভিডিও আজকে শেষ।